নমস্কার, আপনারা দেখছেন NEWS SATDEEN BANGLA, আর আমি সঙ্গে আছি Anup rakshit। প্রচণ্ড গরমে হাঁসফাঁস করছে ওয়েদার, আর 40, 41, 42, 43, 44 এইভাবে উত্তাপ বেড়েছে। এরই মধ্যে 4-5 দিন একটু ঝড় বৃষ্টি হয়ে ঠান্ডা ছিল। আবারও আবহাওয়া অফিস থেকে জানাচ্ছে 4 থেকে 5 ডিগ্রি উত্তাপ বাড়বে। তবে এর মধ্যে একটা আশার খবর শোনাচ্ছে আবহাওয়া অফিস, একটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আছে, তার নামকরণও হয়ে গেছে। শুনুন প্রতিবেদনটি। 2009 সালের 25শে মে বিধ্বংসী ঘূর্ণিঝড় আইলা পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়েছিল, তছনছ করে দিয়েছিল সব। 2020 সালে মে মাসের 20 তারিখে অতি তীব্র ঘূর্ণিঝড় উমপান আছড়ে পড়েছিল পশ্চিমবঙ্গের উপকূলে। পরের বছর এই সময় পশ্চিমবঙ্গ সংলগ্ন ওড়িশা উপকূলে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় যশ। এবারও মে মাসের শেষ লগ্নে ভোট পর্ব চলার মধ্যেই বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় নাম রেমাল তৈরি হওয়ার আশঙ্কা আবহাওয়াবিদদের। তবে ঘূর্ণিঝড় তৈরির ব্যাপারে মঙ্গলবার পর্যন্ত আবহাওয়া দপ্তর থেকে কোনো নিশ্চিত বার্তা এখনও দেওয়া হয়নি। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের deputy director general Somnath Dutta জানিয়েছে, আগামীকাল বা তারপর ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনার ব্যাপারে নির্দিষ্ট তথ্য দেওয়া যাবে। প্রতি বৃহস্পতিবার কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে দেশের আবহাওয়া সংক্রান্ত দীর্ঘকালীন পূর্বাভাসের সাপ্তাহিক বার্তা জারি করা হয়। বৃহস্পতিবার 9 মে পূর্বাভাসে বলা হয়েছিল, 20শে মের আশেপাশে দক্ষিণ আন্দামান ও সংলগ্ন বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়ে সেটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা আছে। তবে সেই সম্ভাবনা তুলনামূলকভাবে কম বলেও ওই বার্তা জানানো হয়েছিল। চলতি সপ্তাহের বার্তায় নিম্নচাপ তৈরির ব্যাপারে আরও নির্দিষ্ট তথ্য মিলবে বলে আশা করছেন আবহাওয়াবিদরা। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।